তাহলে কি পেনশন দাবিটি পূরণ হতে চলেছে প্রবাসীদের? সবুজ সংকেত পাওয়া গেছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে। প্রিয় বন্ধুরা, কুয়েত থেকে আমি আছি আপনাদের মাঝে, পুরো ভিডিওতে আপনাদের সাথে আছি। গুরুত্বপূর্ণ কিছু নিউজ আছে আপনাদের জন্য, পেনশন নিয়ে আপনাদের জন্য দারুণ কিছু খুশির খবর আছে। আমরা প্রবাসীরা চেষ্টা করতেছি সর্বোচ্চ মনোযোগ দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে চেষ্টা করতেছি প্রবাসীদের পেনশন দাবিটি পূরণ করার জন্য। সেই লক্ষ্যে কিন্তু অবশেষে পেনশন দাবিটি পূরণ হতে চাচ্ছে প্রবাসীদের। পত্রিকাতে নিউজ এসেছে যে প্রবাসীদের পেনশন নিয়ে চিন্তা ভাবনা করতেছে সরকার এবং খুবই দ্রুত টাইমের ভিতরে প্রবাসীদের পেনশন দাবিটি পূরণ হয়ে যাবে। পত্রিকাতে যেহেতু নিউজ এসেছে, পত্রিকা পর্যন্ত যেহেতু পৌঁছে গেছে, তার মানে কিন্তু প্রবাসীদের নিয়ে এখন পেনশন দাবিটি পূরণ হওয়া সময়ের দাবি মাত্র। আপনারা যে কোনো টাইমে, প্রিয় বন্ধুরা, যে কোনো টাইমে ঘোষণা আসবে প্রবাসীদের পেনশন পাশ হয়ে গেছে। তবে এখানে আমরা কিভাবে পেনশন চাই সেটাই কিন্তু গুরুত্বপূর্ণ। পত্রিকাতে নিউজ এসেছে যে প্রবাসীরা পেনশন চায় প্রবাসী মাসিক ভাতা হিসাবে। তবে পূর্বের সরকার কিন্তু প্রবাসী স্কিম নামের যে সিস্টেমটি চালু করেছিলেন সেটি কিন্তু প্রবাসীদের দাবির সাথে মানানসই না বা একই না। এটাই কিন্তু গুরুত্বপূর্ণ। সরকারের কাছে আবারও এই ভিডিওর মাধ্যমে জোর দিয়ে দাবি জানাচ্ছি যে প্রবাসীদের পেনশন পাশ করলে অবশ্যই প্রবাসীদের মাসিক ভাতা হিসাবে পেনশন দিতে হবে। প্রবাসী স্কিম নামের যে প্রবাসীদের সাথে ফাইজলামি করা হয়েছিল সেটা যেন পুনরায় না চালু করা হয়। তবে আশা রাখি, আশা এজন্য রাখি যে আওয়ামী লীগ সরকার যেটা করেছে সেটা অবশ্যই ডক্টর ইউনূস সরকার ধারাবাহিকতা অবলম্বন করবেন না বা সেটা ধরে রাখবেন না। পূর্বে পেনশন স্কিম নামের যে স্কিমটি চালু করা হয়েছিল সেটা আসলে কেমন, এই দেখেন এখানে কি বলতেছে, আমরা একটু টিভি নিউজটা দেখি।
এর মধ্যে প্রবাসীরা অন্যতম। ওই পেনশনের আওতায় প্রবাসীদের জন্য থাকছে প্রবাসী স্কিম। এই স্কিমের অধীনে মাসিক চাঁদার সর্বনিম্ন হার পাঁচ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া সাড়ে সাত হাজার ও সর্বোচ্চ দশ হাজার টাকা হারে চাঁদা দেওয়া যাবে। প্রবাসী স্কিমের চাঁদা বিদেশি মুদ্রায় দিতে হবে।
আমরা নিউজটা দেখলাম, এখানে আমরা কি বুঝলাম, বিগত দিনে শেখ হাসিনা সরকার প্রবাসীদের স্কিম নামের একটি পেনশন সিস্টেম চালু করেছিল, যেটি হচ্ছে প্রবাসীরা চাঁদা দেবে এবং চাঁদার মাধ্যমে কিন্তু ভবিষ্যতে গিয়ে, মানে আপনার বয়স যখন ষাট ঊর্ধ্ব হয়ে যাবে তখন গিয়ে আপনি পেনশন পাবেন। কত বড় ফাঁকিবাজি, চিন্তা করেন। আপনি সারা জীবন টাকা চাঁদা দিয়ে যাবেন, সেই টাকা দিয়ে ব্যাংকগুলো আরও ব্যবসা করে ফুলে ফেফে বড় হয়ে যাবে, তারপরে এখানে দুর্নীতি হবে, এই টাকাগুলো নিয়ে নানান জায়গায় চলে যাবে। আদৌ টাকা ভবিষ্যতে পাবে কিনা প্রবাসীরা এর কোনো নিশ্চয়তা নেই। এরপরও ধরলাম টাকা পেত, তারপরও আপনি ষাট বছর পার হলে আপনি পেনশন পাবেন, এর আগে পাবেন না। আপনি যে ষাট বছর বেঁচে থাকবেন এর নিশ্চয়তা আছে? ষাট বছর এখন বর্তমান বাংলাদেশের মানুষের গড় আয়ু হলো পঁয়ষট্টি বছর, তার মানে আপনি দেখা যায় ষাটের কাছাকাছি গিয়ে আপনার মৃত্যু অনিবার্য। আমি আপনি যে কথা বলতেছি বা কথা যে শুনতেছি, আমাদের কিন্তু দেখা যাচ্ছে আমরা আনুমানিক একটা আমাদের যে আয়ু সেটা কিন্তু পঁয়ষট্টি, ষাট থেকে পঁয়ষট্টি বছরই স্বাভাবিক, আল্লাহর উপর নির্ভর করবে। এছাড়া আল্লাহ যে হায়াত দিয়েছে তার সে অনুযায়ী মানুষ বেঁচে থাকবে। কেউ হয়তো ষাট ঊর্ধ্বে বাঁচবে, কেউ হয়তো ষাটের আগেই মারা যাবে, সেটা মৃত্যু হচ্ছে আল্লাহর হাতে। তো এই যে ষাট বছর পরে যে পেনশন দাবিটি, মানে পেনশন দেওয়ার যে সিস্টেমটি চালু করেছিলেন, তো এই যে স্কিমটা প্রবাসীদের পেনশন নামের স্কিমটা চালু করা হয়েছিল, আমি মনে করি যে পুরাই এটি একটা শুভঙ্করের ফাঁকি। তো আমরা কিন্তু সেরকম স্কিম চাই না, আমরা সকল প্রবাসীদের প্রবাসীরা চাই মাসিক ভাতা হিসাবে পেনশন। এটি আমি আপনাদের মাঝে রূপরেখা আগেও প্রকাশ করেছি, সরকারের উদ্দেশ্য প্রকাশ করেছি, এখন আর নতুন করে সেটা বলতে চাই না। তবে প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সাথে একমত। আপনারা হাজার হাজার কমেন্ট করেছেন যে আমাদেরকে পঁয়তাল্লিশ বছর থেকে পেনশন দেওয়া হোক, কেউ কমেন্ট করেছেন চল্লিশ বছর থেকে, কেউ কমেন্ট করেছেন পঞ্চাশ বছর থেকে। তো আমি আপনাদের সবার কমেন্ট অ্যানালাইসিস করে সর্বোচ্চ দাবিটা জানিয়েছিলাম পঁয়তাল্লিশ বছর থেকে, যেটা মানানসই। আপনি পঁয়তাল্লিশ বছর থেকে যদি পেনশন দেওয়া হয় তাহলে দশ থেকে পনেরো বছর বা যে কয়দিন বেঁচে থাকবেন আপনি মোটামুটি পেনশন পাবেন, লাস্ট জীবনটা আপনার মোটামুটি ভালোভাবে কাটবে। সম্মানিত ভিউয়ার্স, এছাড়া মেয়েদের ক্ষেত্রে বলেছিলাম চল্লিশ বছর থেকে সর্ব পেনশন সুবিধাটি চালু করা হোক। তো আমাদের দাবিগুলো কিন্তু, সকল দাবিগুলো কিন্তু লিগ্যাল, আপনি মনে রাখবেন আমাদের দাবিগুলো কিন্তু লিগ্যাল, আমরা অবাস্তব দাবি নিয়ে কিন্তু সরকারের কাছে যাইনি। আর প্রবাসীরা যে দাবিগুলো করেছেন এটা তাদের ন্যায্য অধিকার। কেন ন্যায্য অধিকার, কেন প্রবাসীদের দাবিগুলো সরকার দিতে বাধ্য অথবা প্রবাসীদের এটা অধিকার, আমি এই বিষয়টি সামান্য একটা ধারণা দিচ্ছি আপনাদের। কারণ যে একটা জিনিস চিন্তা করেন, প্রবাসীরা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা। প্রবাসীদের যে রেমিটেন্স পাঠায়, এই রেমিটেন্সের উপর কিন্তু বাংলাদেশের অর্থনীতি টিকে থাকে। বর্তমানে বর্তমানে সর্বোচ্চ রেমিটেন্স যাচ্ছে প্রবাসীদের পক্ষ থেকে। এই রেমিটেন্সের কারণেই কিন্তু ডক্টর ইউনূস সরকার ঘুরে দাঁড়াচ্ছে, অর্থনৈতিকভাবে কিন্তু ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে। দেশের পরিস্থিতি খারাপ আছে, এটা আমিও মেনে নিচ্ছি যে জিনিসপাতির দাম বেড়ে গেছে অথবা নানান রকম হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, আইনগতভাবে অনেক সমস্যা হচ্ছে, আইন অন্যায় হচ্ছে, ডাকাতি হচ্ছে, নানা রকম সমস্যা হচ্ছে। হবে, এটা কেন হবে জানেন? একটা সরকার যখন অগোছালোভাবে দায়িত্ব নেবে, সেই সরকারকে গুছিয়ে উঠতে অনেক সময় লাগে, এতটা সহজ না, এত রাষ্ট্র সুন্দরভাবে গুছিয়ে আনা দুই তিন মাসের কাজ না। তবে চেষ্টা করতেছে সরকার, তবে আরও একটু সফল সফল হবে আমরা আশা করেছিলাম, আরও দ্রুত সফলতা আশা করেছিলাম, তবে এটা খুবই স্লোভাবে চলতেছে। আমরা সরকারের কাছে দাবি জানাবো প্রত্যেকটা বিষয় অন্যায়কে শক্ত হাতে দমন করুন, আইন শৃঙ্খলা বাহিনীকে নিজের হাতে নিন এবং প্রত্যেকটা জায়গায় যেখানে অন্যায় হচ্ছে তা শক্ত হাতে দমন করুন এবং বাজার মনিটরিংয়ের মাধ্যমে জিনিসপাতির দাম কমিয়ে আনুন, গরিবরা যেন বেঁচে থাকে এবং বাংলাদেশের গরিবরা যেন সর্বোচ্চ প্রাধান্য পায়, এটি হলো আমাদের দাবি। আর সম্মানিত ভিউয়ার্স, আমরা সরকারের কাছে প্রত্যেকটা দাবি পয়েন্ট বাই পয়েন্ট আকারে দিয়েছিলাম এবং এটা লিগ্যালভাবে দিয়েছিলাম। আর যে বিষয়টি বলতেছিলাম যে প্রবাসীরা রেমিটেন্স দেয়, এই রেমিটেন্সের কারণে বাংলাদেশ টিকে আছে। তাহলে প্রবাসীদের জন্য বাংলাদেশ কি করলো? বাংলাদেশে কি কোনো প্রবাসীদের জন্য সুযোগ সুবিধা আছে? কোনো সুযোগ সুবিধা নাই প্রিয় বন্ধুরা। আপনি দেখেন প্রবাসী আর হচ্ছে সাধারণ মানুষ, তার ভিতর কোনো পার্থক্য আছে? তাহলে একজন মানুষ দেশের জন্য এত অবদান রাখলো, তার বিনিময়ে তাকে এক্সট্রা ফ্যাসিলিটি কি দেওয়া হলো? আমরা আমরা জানি যে আমাদের মুক্তিযোদ্ধা আমাদের মুক্তিযোদ্ধারা আমাদের মুক্তিযোদ্ধারা কিন্তু দেশকে স্বাধীন করেছে নিজের জীবন বাজি রেখে, যার কারণে কিন্তু তাদেরকে বেনিফিট করা হচ্ছে, তাদেরকে অনেক সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে এবং এর সাথে আমরা একমত, অবশ্যই তারা এটা প্রাপ্য। ঠিক অনুরূপ প্রবাসীরাও জীবন বাজি রেখেই কাজ করে একরকম। প্রবাসে এসে পুরো ফ্যামিলি থেকে দূরে থাকে, পুরো কষ্ট মেনে নিয়ে জীবনের পুরো সময়টা প্রবাসে পার করে দেয় দেশের জন্য এবং পরিবারের জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, এই জন্যই কিন্তু আমরা আমাদের যে দাবিগুলো এগুলো লিগেল এবং বাস্তব। যেমন আমাদের মুক্তিযোদ্ধারা এখানে দাবিদার আছে, পেনশন দাবিদার থেকে শুরু করে সকল সুযোগ সুবিধা পাবে, ঠিক প্রবাসীরাও কিন্তু এরকম সুযোগ সুবিধা পাওয়ার দাবিদার। তো সম্মানিত ভিউয়ার্স, পেনশন বিষয়টি নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত কথা বললাম। যদি ভিডিওটি ভিডিওটি প্রবাসীদের স্বার্থে অবশ্যই সবাই ছড়িয়ে দিন। আর দয়া করে যারা বিরক্ত হন এই পেনশন বিষয়টি নিয়ে, রেমিটেন্স বিষয় নিয়ে, আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে ভিডিও করলে দয়া করে যারা বিরক্ত হন তারা বিরক্ত হবেন না। কেন হবেন না? আপনি যদি প্রবাসীদের পক্ষে থাকেন, আপনি যদি প্রবাসীদের বিষয়টি বুঝতে পারেন, তাহলে আশা করি বিরক্ত হবেন না। এবং প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই বিরক্ত হবেন না, সর্বোচ্চ সহযোগিতা করুন, নিজ নিজ জায়গার থেকে প্রতিরোধ গড়ে তুলুন এবং আমাদের দাবিগুলো আদায় করতে সোচ্চার হন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।